নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে তাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। তালের পিঠা হয়তোবা অনেক খেয়েছেন, তবে এই পিঠাটা একবার হলো খেয়ে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া একবারে সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করা যাবে এবং পিঠাটা কিন্তু কোনো রকম ছাঁচ লাগবে না, হাতের সাহায্যেই আপনারা পিঠাটা কম সময়ে তৈরি করতে পারবেন। আমি কিছুটা পরিমাণে তালের রস ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এই তালের রসটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম আর সেটাই ব্যবহার করলাম। আপনারা চাইলে ফ্রেশ তালের রসটা ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে বলক আসার পরে এখানে আমি প্রায় দুইশো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর চালের গুঁড়ো যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আটা ময়দা ব্যবহার করতে পারেন। এবার চালের গুঁড়োটা কিছু সময় এভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপরে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিতে হবে। আর অনেকটা যেহেতু গরম রয়েছে তার জন্য একটা স্টিলের গ্লাস দিয়ে কিছু সময় আমি একটু ডোটাকে ভালোভাবে তৈরি করে নেব। এখনও কিন্তু বাজারে অনেক রকমের তাল পাওয়া যাচ্ছে। আর তালের পিঠা আপনারা এখনও যারা খাননি খুব কম সময়ে এই তালের পিঠাটা তৈরি করতে পারেন। আর তালের পিঠা খেতে কিন্তু ভীষণ মজা, একবার হলো খেয়ে দেখতে পারেন। এবার আমি হাত দিয়ে ডোটাকে কিছু সময় একটু মথে নিব। তাল দিয়ে হয়তোবা অনেক পিঠা খেয়েছেন, তবে এই পিঠাটা আপনারা তৈরি করতে পারেন। আর এই পিঠাটা তৈরি করা যে একটা ঝামেলা সেটাও না, একবারে কম সময়ে কোনো রকম ছাঁচ ছাড়া এই পিঠাটা খুব সহজেই তৈরি করতে পারবেন। ডোটা আমি তৈরি করে নিলাম, তবে এখনও কিন্তু ভালোভাবে তৈরি হয়নি। অফ ক্যামেরায় আমি ভালোভাবে তৈরি করে নেব। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার হাতের সাহায্যে একটু গোল করে তৈরি করে নিতে হবে। আর এখানে পুর ব্যবহার করতে হবে। পুর আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। নারিকেল আর গুড় দিয়ে একটা পুর তৈরি করে রেখেছি, সেটা দেখানো হয়নি। পিঠার মাঝখানে পুরটা আমি দিয়ে দিলাম। আবারও হাতের সাহায্যে পিঠাটাকে গোল করে নিতে হবে। এই পিঠাটা হাতের সাহায্যে কিন্তু পুরোটাই গোল করে নিতে হবে, কোনো রকম আঁকা বাঁকা হবে না। আর যদি কোনো রকম আঁকা বাঁকা হয়ে যায় তাহলে পিঠার ডিজাইনটা ভালো আসবে না। তার জন্য যেটা করতে পারেন, এখানে একটা কুকি কাটার আমি ব্যবহার করব আর গোল করে কেটে নিব। তবে আপনাদের কুকি কাটার না থাকলে সেক্ষেত্রে কিন্তু স্টিলের গ্লাস ব্যবহার করতে পারেন পিঠাটা গোল করে কাটার জন্য। এভাবে যদি পিঠাটা তৈরি করা যায় প্রত্যেকটা পিঠাই কিন্তু সমান হবে, দেখতে ভালো লাগবে।
একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আগে তিনটা পিঠা আমি তৈরি করে নিলাম, আর বাদবাকি যে পিঠাগুলো আছে সেগুলো আমি পরে তৈরি করে নেব। এখন পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন পিঠার মাঝখানে গোল করে একটা দাগ দিয়ে দিতে হবে, তাহলে প্রত্যেকটা পিঠার ডিজাইন একই রকম থাকবে, দেখতে ভালো লাগবে। এবার একটা শন দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। একবারে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যায়, দেখতেও কিন্তু অপূর্ব হয়। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর আমি তাল দিয়ে এই পিঠাটা তৈরি করে নিলাম, তবে আপনারা চাইলে শুধু চালের গুঁড়ো অথবা আটা ময়দা ব্যবহার করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, তবে এখনও পিঠাটা পুরোপুরি তৈরি করা হয়নি। আবারও ছোট্ট একটা লিচি কেটে আমি বেলে নিব। আমি পাতলা করে বেলে নিলাম, আর এখন কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বোতলের যে মুখাগুলো আছে সেগুলো দিয়েও কেটে নিতে পারেন, একবারে ছোট করেই কিন্তু কেটে নিতে হবে। এগুলো দিয়ে আমি গোলাপ ফুলের শেপে পিঠা তৈরি করে নেব, আর মাঝখানে দিলে পিঠাটা দেখতে কিন্তু বেশি ভালো লাগবে।
এবার মুড়িয়ে নিতে হবে। আর এভাবে কিন্তু গোলাপ ফুলের যে শেপটা সেটা তৈরি হয়ে যাবে। এখন একটা ছুরির সাহায্যে ছোট করে কেটে নিব। দেখতেই পারলেন কতটা সহজে তৈরি করা যায়। এবার যেটা করতে হবে, সামান্য একটু আটার পেস্ট লাগবে, পিঠার মাঝখানে এভাবে দিয়ে দিতে হবে। এরপরে ফুলগুলো কিন্তু বসাতে হবে, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ফুলের পাপড়িগুলো যদি আঁকা বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু একটু ছুরির সাহায্যে বা একটা খাটির সাহায্যে একটু ছড়িয়ে দিতে পারেন। আর দেখতে পারলেন কোনো রকম ছাঁচ ছাড়া হাতে তৈরি করা কত সুন্দর একটা পিঠা। আপনাদের পছন্দ হলে কিন্তু ট্রাই করতে পারেন। আর আমি আবারও বলছি, পিঠাগুলো তৈরি করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে এই পিঠাগুলো তৈরি করা যাবে। একইভাবে আমি অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমি কিন্তু অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো কয়েকটা আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে। হাই হিটে ভেজে নিলে পিঠাগুলো কিন্তু লালচে হয়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। পিঠাগুলো এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে আমি মুচমুচে করে ভেজে নিলাম। দেখতে পারছেন কালারটাও কিন্তু খুব ভালো এসেছে এবং মুচমুচে করে ভাজানো হয়েছে। এখন একে একে তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এখন আমি আপনাদের দুইটা পিঠা ভেঙে দেখিয়ে দেব। এই পিঠাগুলো আপনারা চাইলে তিন চার দিন পর্যন্ত এভাবে রেখে দিতে পারেন। আর মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু রয়ে যাবে, কোনো রকম কমতি থাকবে না, খেতে খুব ভালো লাগবে। আর হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।